Astrologer Sushanta Kumar Chowdhury চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজকে আমরা আলোচনা করব রবি যেহেতু সিংহ রাশি থেকে কন্যা রাশিতে গোচর করেছে 16 তারিখে, রবির এই অবস্থানের পরিবর্তনের প্রভাবে আগামী 30 দিন কোন কোন রাশির জাতক জাতিকাদের ভাগ্যের পরিবর্তন আসবে তা আমরা জানবো, আলোচনা করব। তো চ্যানেলটা যারা নতুন দেখছেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন, তবে বাজে কমেন্ট কেউ করবেন না। রবি গ্রহ আমরা জানি রবি গ্রহ প্রতিটি রাশিতে মোটামুটিভাবে এক মাস ধরে অবস্থান করে। এখন বাংলা ক্যালেন্ডারের হিসাবে রবি এক রাশি ছেড়ে অন্য রাশিতে প্রবেশ করলে তখন নতুন মাস শুরু হয়, এটা আমরা সকলেই জানি। যেহেতু রবি 16ই সেপ্টেম্বর 2024-এ এই রবি সিংহ রাশি ছেড়ে কন্যা রাশিতে গোচর করেছে, তাই ভাদ্র মাস শেষ হয়ে আশ্বিন মাসে পড়েছে। আগামী এক মাস এই রবি কন্যা রাশিতেই অবস্থান করবে। কন্যা রাশিতে অবস্থানের ফলে পাঁচটা রাশির জাতক জাতিকাদের ভাগ্য সুপ্রসন্ন হবে। এখন আমরা জানব কোন কোন রাশির জাতক জাতিকাদের রবি গোচরের ফলে সৌভাগ্যবান বা সৌভাগ্যবতী হবেন। এখন প্রথমত দেখা যাচ্ছে যে সৌভাগ্যবান হবেন মেষ রাশির জাতক জাতিকারা। রবির এই গোচরের ফলে এই সময় কোনো সুখবর এই মেষ রাশির জাতক জাতিকারা পাবেন। সন্তান সম্পর্কে কোনো দুশ্চিন্তা থাকলে তা একেবারেই কেটে যাবে। যারা ছাত্রছাত্রী তাদের উচ্চশিক্ষার কারণে বিদেশ যাত্রার হবার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। বিবাহিত দম্পতি যারা আছেন তাদের সন্তান লাভের ইচ্ছা পূর্ণ হবারও সম্ভাবনা দেখা যাচ্ছে। প্রেম সম্পর্কিত জীবন আনন্দেই কাটবে মেষ রাশির জাতক জাতিকাদের। দ্বিতীয় যে রাশি সেটা হচ্ছে মিথুন রাশি। তারাও সৌভাগ্যবান হবে মিথুন রাশির জাতক জাতিকারা। রবি এই কন্যা রাশিতে গোচরের ফলে মিথুন রাশির জাতক জাতিকাদের আর্থিক পরিস্থিতির উন্নতি হবে। উত্তরাধিকার সূত্রে প্রাপ্ত সম্পত্তির, যে সম্পত্তি পাচ্ছিলেন না, প্রাপ্ত সম্পত্তি যেটা বিঘ্ন ছিল সেই বিঘ্নটাও কেটে যাবে। আদালতে যদি কোনো মামলা চলে চলছে, পুরনো কোনো মামলা চলছে হয়তো, সেই মামলা চললে তার রায় এই মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষে আসবে এই আশ্বিন মাসে। মিথুন রাশির জাতক জাতিকারা কোথাও যদি লগ্নি করতে চান, বিনিয়োগ করতে চান, তাহলে কিন্তু এই মিথুন রাশির জাতক জাতিকাদের পক্ষে এটাই উপযুক্ত সময়। তারা নিজেদের ব্যবসা সম্প্রসারণ করতে পারবেন চাইলে। তৃতীয় যে রাশি সৌভাগ্যবান হবেন সেটা হচ্ছে কর্কট রাশির জাতক জাতিকারা। কর্কট রাশির জাতক জাতিকারা এই রবির গোচরের ফলে তাদের সময় ভালোই যাবে, ভালোই কাটবে। এই সময় তাদের এই কর্কট রাশির জাতক জাতিকাদের প্রভাব প্রতিপত্তি বৃদ্ধি পাবে। কর্কট রাশির জাতক জাতিকাদের নীতি, আদর্শবোধ এগুলো সব উন্নত হবে। সমস্ত কাজেই মনোযোগ সহকারে সুসম্পন্ন করতে পারবেন সমস্ত কাজ। কর্কট রাশির জাতক জাতিকারা এছাড়া নতুন যে কোনো কাজও শুরু করতে পারেন। নতুন কোনো কাজে হাত দেবেন ভাবছেন, কোনো একটা ব্যবসা করবেন বা কিছু, সেদিকেও তারা এগোতে পারেন। এখন কর্কট রাশির জাতক জাতিকারা যদি পরিশ্রম করেন তাহলে সেই পরিশ্রমের সুফল তারা সম্পূর্ণই লাভ করতে পারবেন এই কর্কট রাশির জাতক জাতিকারা। এরপরে আমরা দেখব কন্যা রাশির জাতক জাতিকারা সৌভাগ্যবান হবেন, যেহেতু কন্যা রাশিতেই রবি গোচর করেছে, কন্যা রাশিতেই রবি এসছে বর্তমানে। এর প্রভাবে এই রাশির জাতক জাতিকাদের জীবনে নানা দিক দিয়েই উন্নতি লাভ হবে, ঘটবে। চাকরিতে পদোন্নতি লাভের সুযোগ আছে, যোগ আছে একটা, পদোন্নতি লাভ ঘটবে। সরকারি কোনো প্রকল্প থেকেও কন্যা রাশির জাতক জাতিকারা লাভবান হবেন। এই সময়কালে কন্যা রাশির জাতক জাতিকাদের বিদেশ যাত্রার একটা সম্ভাবনা দেখা যাচ্ছে, বিদেশ যাত্রা হতে পারে। বিবাহিত যে সমস্ত কন্যা রাশির জাতক জাতিকারা আছেন, জাতক এবং জাতিকা, তারা শ্বশুরবাড়ির তরফে আর্থিক লাভ কিছু পেতে পারেন। আর ব্যবসায়ীরা, যারা ব্যবসায়ী আছেন এই কন্যা রাশির জাতক জাতিকারা, তারা বড় বড় কোনো এগ্রিমেন্ট, চুক্তি এটা স্বাক্ষর করতে পারেন, এরকম একটা সম্ভাবনা দেখা যাচ্ছে। এরপরে যে সৌভাগ্যবান হবেন বৃশ্চিক রাশির জাতক জাতিকারা। বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের সৌভাগ্য সৌভাগ্যের ঘরে গোচরে রবিই থাকবে। এর ফলে এই সময় সমস্ত কাজেই সৌভাগ্যপূর্ণভাবে চলবে, সহযোগী করবে এই সৌভাগ্য। উত্তরাধিকার সূত্রেও সম্পত্তি লাভের এক সম্ভাবনা দেখা যাচ্ছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। ধর্মীয় বিষয়েও তাদের আগ্রহ বাড়বে বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। কোনো তীর্থস্থান ভ্রমণের সম্ভাবনা আছে এই বৃশ্চিক রাশির জাতক জাতিকাদের। যারা চাকরি করেন অথবা ব্যবসায়ী, তারা কম পরিশ্রম করেও বেশি লাভ করতে সমর্থ হবেন। আর কেরিয়ারেও উন্নতি লাভের সম্ভাবনা আছে। এই পাঁচটা রাশি এই রবির গোচরের ফলে সৌভাগ্যবান হবে, নানা দিক থেকে তাদের উন্নতি ঘটবে। চ্যানেলটা যারা নতুন দেখলেন আশা করি তারা সাবস্ক্রাইব করবেন, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট করে দেবেন। নমস্কার, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।